আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে লাউ আলু কুমড়া বরি দিয়ে কাতলা মাছ রান্নার রেসিপি শেয়ার করছি। চুলাতে প্রথমে একটা প্যান দিয়ে গরম হয়ে আসলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে কুমড়া বড়িগুলো দিয়ে দিব। কুমড়া বড়িগুলো দিয়ে হালকা নেড়ে নেড়ে একটু ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে সামান্য পরিমাণ জিরা দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিয়ে ওই তেলে পেঁয়াজ, রসুন, জিরে বাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিট, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। একটু নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। নেড়ে নেড়ে মশলাগুলো কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। তেল উঠে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। কষানো প্রায় শেষ, মশলা থেকে তেল উঠে গিয়েছে। এবার লাউ আলু কেটে রাখাগুলো দিয়ে দেব। এবার মশলার সাথে তরকারিগুলো নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে আবার নেড়ে দেব। তরকারিটা যত ভালোভাবে কষাবেন খেতে তত মজা লাগবে। এবার সেই ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দেব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ তরকারিটা কষিয়ে নেব। কষানো প্রায় শেষ।
এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার একটু নেড়ে দিব। ঝোল ফুটছে, আলু আর লাউগুলো সিদ্ধ হচ্ছে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। এবার হালকা একটু নেড়ে দেব। রান্না প্রায় শেষ। এবার জিরা গুঁড়া দিয়ে দেব, দিয়ে আর একটু রান্না করলেই হয়ে যাবে। এই তো রান্না প্রায় শেষ। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।